হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, হাতে মাখিয়ে গরুর গোস্ত রান্না করব। তাই গরুর গোস্তগুলো আগে থাকতে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কোরবানির গোস্ত বেশি দিতে হয় না, 3-4টা ধোয়া দিলে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো এখানে এক হাঁড়ি কোরবানির গোস্ত নিয়েছি, আর সাথে নিয়েছি হচ্ছে মশলাগুলো এক এক করে অ্যাড করে দিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছি জিরা, তারপর দিয়ে দিয়েছি রসুন বাটা, মরিচ বাটা, তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা, তারপরে লং, দারচিনি, সব মশলাগুলো সুন্দর করে এক এক করে দিয়ে সুন্দর করে তৈরি করব। এখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল, কারণ গরুর গোস্ততে এমনি প্রচুর তেল ওঠে, তাই তেলের পরিমাণটা, সাধারণ তেলের পরিমাণটা কম দিলে হয়ে যায়। তাই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে একটু আরও কিছু মশলা বাকি আছে সেগুলো অ্যাড করব। সাথে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়েছি, কারণ কোরবানির গোস্তের মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, তাহলে আপনার টেস্টটা ভালো হয়। তাই আমি বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়ার পরে এখন দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে হলুদ। হলুদটা তো দিতেই হবে, হলুদ না দিলে তো তরকারির কালারটা সুন্দর আসবে না, তাই হলুদটা অ্যাড করে দিচ্ছি। তারপরে সাথে দিয়ে দিব হচ্ছে আবার কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন সুন্দরভাবে হাতা দিয়ে নেড়ে নেড়ে এটাকে মিক্স করতে হবে। এমনভাবে মিক্স করতে হবে যেন যেমনভাবে কষানোতে মশলাগুলো মিক্স আপ হয়ে যায়, ওরকমভাবে সুন্দরভাবে হাতা দিয়ে নেড়ে নেড়ে মশলার সাথে মাংসগুলো মিক্স আপ করে নিতে হবে। তাই আমি সুন্দরভাবে আলতো হাতে নেড়ে নেড়ে মশলাগুলো মিক্স আপ করে নিচ্ছি। এভাবে নেড়ে মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে তরকারিটা খেতেও সুন্দর হয় এবং রান্নাটাও সুস্বাদু হয়। তাই আমি সুন্দরভাবে মশলাগুলো এটার সাথে নেড়ে মিশানোর চেষ্টা করতেছি। মিশিয়ে রেখে দিব ঘন্টাখানেক। ঘন্টাখানেক পরে জাস্ট চুলাতে বসিয়ে দিলে আস্তে আস্তে ডিম আছে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করতে হবে। যত সুন্দরভাবে গরুর মাংস কষানো হবে খেতে অতটা টেস্ট হবে। তাই আমি সুন্দরভাবে মশলাটা ভালোভাবে এটার সাথে মাখিয়ে নিচ্ছি। আর কোরবানির গোস্ত তো খুবই টেস্ট হয়, খেতে খুব মজা হয়, কারণ কোরবানির গোস্তর মতো অন্য অন্য গোস্তগুলো এতটা টেস্ট লাগে না, কারণ এটা আল্লাহরই একটা রহমত, যার জন্য এতটা টেস্ট লাগে আর খেতেও খুবই ভালো লাগে। তাই এই মশলাটা সুন্দরভাবে মাখিয়ে নেওয়া।